Snow Music Studio.
Bharat TV বেঙ্গলের পক্ষ থেকে সুরজিৎ। এই মুহূর্তে আমি আছি আমবাগান উন্নয়ন সমিতির তরফ থেকে যে খেলাটি হচ্ছে এটি 3 দিন ব্যাপী হবে। আজকে 12 তারিখ, আজ থেকে শুরু হলো, 13 এবং 14 তারিখে গিয়ে শেষ হবে। ফাইনাল আছে 14 তারিখে এবং যারা বিজয় টিম হবে, যারা জিতবে তাদের হাতে কিন্তু পুরস্কারও তুলে দেওয়া হবে।
আমরা এই মুহূর্তে রয়েছি আমবাগান রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অলরেডি খেলার আয়োজন করা হয়ে গেছে। আর আজকে হলো 12 তারিখ। এই মুহূর্তে দাঁড়িয়ে এই ওয়ার্ডের পৌরমাতার শম্পা কুণ্ডু এবং লাড্ডুদা দুজনে মিলে বা বলবো ক্লাবের সবাই মিলেই একটি সুন্দর ফানুস বা স্কাই লণ্ঠন যেটা উদ্বোধন করছেন এবং এই স্কাই লণ্ঠনের মাধ্যমেই কার্যত এই খেলার উদ্বোধন হতে চলেছে। আর এরপরেই একে একে আসবে সমস্ত মানুষেরা যারা এখানকার অতিথি আছেন, আসবেন সৌগত রায় সহ আরও অনেকে। এক এক করে যাব তাদের কাছে এবং এই খেলার কিছু কিছু মুহূর্তও তুলে ধরবো আপনাদের কাছে। দেখে নেব প্রথমেই কি বলছেন সৌগত দা।
আজকের প্রধান অতিথি মাননীয় শ্রী সৌগত রায় মহাশয় মাঠের মাঝখানে ফুটবল মেরে একটি গোল করবেন। আমরা ওটা দেখার জন্য সবাই আগ্রহী।
আজকে আমবাগান রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাবের ফুটবল টুর্নামেন্টে এসে আমি বিশেষ আনন্দিত। আমবাগান রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাব একটি খুব প্রতিষ্ঠিত ভালো ক্লাব এবং মাঠটা যে তৈরি করেছে অসম্ভব সুন্দর। আমি এই ক্লাবের সবাইকে ধন্যবাদ জানাই। দেখুন, আপনাদের ডাকে অপর্ণা মৌলি, নিতাই সাহা, আলপনা নাহা, তিতলি পাত্র, সাগরিকা ব্যানার্জি, উষা বেরা, রুমা দত্ত, প্রীতা মুখার্জি।
এই মুহূর্তে দাঁড়িয়ে যে সমস্ত খুদেরা রয়েছে যারা টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল তাদের হাতে একটা স্মারক তুলে দেওয়া হচ্ছে, কারণ এর পরেই কার্যত বড়দের টুর্নামেন্ট ফুটবল প্রতিযোগিতা একটু পরেই শুরু হতে চলেছে।
ক বিভাগে বব কর্মকারকে।
তার আগে পৌরমাতা শম্পা কুণ্ডু যারা জয়ী হয়েছেন তাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন।
এসছো আজকে তো একদিকে জল প্রকল্পের জলের ট্যাঙ্ক উদ্বোধন হলো, তার সঙ্গে আজকে এখানে খেলা, কি বলবে এই দুটোকে নিয়ে শম্পা কুণ্ডুর ওয়ার্ডে যেটা হচ্ছে?
না, জল যেটা হচ্ছে সেটা 20, 21 এবং 19-এর মাঝখানে ওই সমস্ত এলাকায় জল ছিল না, জলের প্রেশার ফল করতো, তার ফলে হচ্ছে এন্ড পয়েন্টে জল যেত না। ওভারহেড রিজার্ভারটা করার ফলে এখন মানুষের বাড়িতে জল যাচ্ছে এবং আমরা প্রতিটা বাড়িতে জলের কানেকশন দিয়েছি। এটা নিঃসন্দেহে বরানগরে বহু বছরের দাবি, এটা আমাদের সরকার, মামাটি মানুষের সরকার এই টা করে দিয়েছে, এটার জন্য আমরা কৃতজ্ঞতা জানাই। আর খেলাটা তো প্রত্যেকবারের মতো এবারে হয়, এবারেও হচ্ছে, খেলাটা ভালোই হচ্ছে।
Snow Music Studio. Snow Music Studio.